নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ স্বাগত জানিয়ে নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো চা কিন্তু খাওয়া হয়ে গেছি, কাপটা খালি কাপই দেখালাম। দাঁড়া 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 বাবা, ভাত চাপিয়ে চলে গেছিলাম ওইদিকে, জানোই তো। দাঁড়াও দেখে নি, একটুখানি অফ করে রেখেছি কেন উবড়ে যাচ্ছিলো বলে। তাই দেখো এক ফুট দিয়ে এরকম হয়ে আছে, আমি একটু চালিয়ে দিই। দাঁড়াও, সকাল থেকে তো কাজ চলছে আর তোমাদের ভিডিওগুলোও দেখছিলাম। দাঁড়াও আবার হাঁড়িটা একটু চাপিয়ে দিয়ে, এক হাঁড়ি গরম জল থাকে ওর পরে রান্নার জন্য, জানো তো এটা। তা এটা জোরে দিয়ে দিয়ে দেখো হচ্ছে হোক। আর চাটার তো কাজ কমপ্লিট, এটা ব্যালকনিতে দিব। আর রান্না হবে দেখো আজকে কী হবে, কী আছে বলো তো এর মধ্যে। এর মধ্যে দেখো দেখো ডাঁটা, সরু সরু ডাঁটা আছে, দারুণ লাগবে। বাজার থেকে নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম বাজারঘাট। দেখো কচি কচি ডাঁটা আছে, আর দেখো কুমড়ো আর আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হবে, এটা তো হবে। আর মাছের ঝোল হবে আজকে। কী বলতো, কাটতে বসে গেলাম ডাঁটাটাকে আর কুমড়োটাকে যতটা পারি, কারণ আমাকে এখান থেকে উঠতে হবে, কারণ তোমাদের দাদাভাই ঘর মুছবে, এখন গেছে ও বাথরুমে। এবার যতক্ষণ ও বেড়াবে না ততক্ষণ তো আমি কাজটা করে নিই, কারণ এখানে আমাকে দেরি হয়ে যাবে। আর ও তো আবার যাবে, ওর জন্য তো খাবারটা রেডি করতে হবে। তা ভাবলাম এখন করবো না, যখন ও আসবে উঠতে তো হবেই আমাকে এখান থেকে, তখনই চলে যাবো রান্নাঘরে ওটসটা বানাতে। ততক্ষণ আমি যতটা পারি কেটে কুটে নিই, নাহলে কী বলতো দেরি হয়ে যায়। আর আমার এই গলা দেখছো তো, আমার মনে হচ্ছে ওই দেরি হওয়ার জন্যই অনেকটা দেরি হয়ে যায়। স্নান টান করতে না 2টো 2:30 বেজে যাচ্ছে, জানো তো। যতই ভাবি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো, কিছুতেই তাড়াতাড়ি তাড়াতাড়ি হয় না, জানো তো, করতে করতে। কারণ অনেক কিছু ব্যাপার না, এক্সট্রা কাজ। দেখো ভিডিও এডিটিং করি না, এডিটিংটা রাতেই করে রাখি আমি, ভিডিও ছাড়ি, তোমাদের ভিডিও অনেক সময় দেখি। তারপরে ভাবো, এবার ভাবো, অনেক সময় ভাবো এই কাজ করছি, একটা ভিডিওটা দেখতে লেগে গেলাম, আমি বসে গেলাম, এই করে করে না অনেকটা সময় চলে যায়, জানো তো, এক্সট্রা টাইম চলে যায়। তাও আমি চেষ্টা করি তাড়াতাড়ি তাড়াতাড়ি করার জন্য, কিন্তু দেখো দেরি হয়ে যাচ্ছে। তা দেখা যাক কীভাবে কাজটা। আর ওদিকে দেখো কাটতে কাটতে পালিয়ে এসছে, দেখো ডাঁটাটা কুমড়োটা জাস্ট কেটেছি, আর দেখো আলু নিয়ে পালিয়ে এসছে। কেন বলো তো, ওইদিকে আবার ঘর মুছতে লেগে গেছে, ওই জন্য পালিয়ে এসেছি। তা কিছু করার নেই, করতে তো হবেই। তা আমি এখন দাঁড়িয়ে, ও ওর জন্য ওটস করতে হবে, দেখেছো ভুলে যাচ্ছি আমি। যাই হোক, আলুটা কেটে নিই, জলে ভিজিয়ে রেখে দিই, দিয়ে ফটাফট ওটা ওটস করি। ওটস করতে তো বেশি টাইম লাগে না, অসুবিধা নাই, কিন্তু আলুটা তো কেটে নিই, নাহলে আবার মুশকিল হয়ে যাবে। তাই দেখো কী বলতো, বটি দিয়ে কাটিয়ে ফটাফট হয়ে যায়, আর চাকু দিয়ে কাটলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে আমাকে। তাতে যেমন সময় পাই যা পাই তাই করে নিই, জানো তো। আর না ওই <clears throat> কী বলবো, আর ওটস করতে বেশি টাইম লাগে তো, স্নান করতে টাইম লাগবে, ততক্ষণ আমার ওটসও হয়ে যাবে। আর ওটা কেটে নিলে কি একটা তরকারি রেডি করে নিলাম, সবজিটা কেটে কুটে, তা সেই জন্য কাটাকুটিটা করে নিই, দাঁড়াও আগে দিয়ে কেটে ওকে করে দিই আগে টিফিনের ব্যবস্থা। টিফিনই বলি ওকে, কারণ এই সময় তো বাবা ভাত তো খায় না, বা রুটিও খেয়ে যাচ্ছে না, টিফিনের মতনই খেয়ে যায়, আর একটুখানি খেয়ে যায়, জানো তো। তোমাদের জানো, তোমাদের তো দেখাই প্রতিদিনই আমি। তা যাই হোক, ওইদিকে ঘরটা মোছা হচ্ছে। দেখো তেলটা গরম করে নিয়েছি, এদিকে গরম হয়ে গেছে।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। আর সবজিটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ধোয়া পাকলা করে, তাই একটু ভেজে নেবো জানো তো, ভেজে নিয়ে তারপরে উঠিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো মাছটাকে ধোয়া পাকলা করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ সবজিটা না ভেজে আমি উঠিয়ে না রেখে মাথাটাকে ভাজিয়ে নিই এখন আমি ভেজে উঠিয়ে নিয়ে। আর গলা নিয়ে এত প্রবলেম হচ্ছে না আজকে, কি জানি কি বলবো তোমাদেরকে, খুব প্রবলেম হচ্ছে আমার জানো তো। তা যাই হোক, আগে ভেজে নিই, ভেজে নিয়ে এটা উঠিয়ে নিই, তারপরে মাথাটা ভেজে চচ্চড়িটা। আর এই দেখো ডাঁটাটা আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো এটা আস্তে দিয়ে দেবো কেন বলো তো, এই দেখো গার্গল করার জন্য গরম জল আর ওষুধ রেডি করে নিয়েছি। এই দেখো এখন আমি চলে যাচ্ছি গার্গল করতে। কেন দেখতে পাচ্ছ আমার কথা বলতে প্রবলেম হয়ে যাচ্ছে, তো ভিডিও করবো কী করে বলো। তা এখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এখানে করে নিই, গরম জল নিয়ে নিয়েছি, আর এই একটু করে নিই গার্গলটা, দাঁড়াও। কিছু করার নেই বন্ধুরা, সবটাই তোমাদেরকে দেখাই বলে সেটাই দেখাচ্ছি। খুব প্রবলেম হচ্ছে আমার গলা নিয়ে, দেখছো আমি কেমন ঘামছি, আর কথা বলতে এত প্রবলেম যে কী বলবো, সব কিছু তো তোমাদের সামনে শেয়ার করা যায় না। ডাক্তারখানায় যেতে হবে এই গলাটাকে নিয়ে, অনেকদিন থেকে ভাবছি যাবো যাবো, কিন্তু নিজেকে নিয়ে চিন্তা করার মানে সময়ই পাই না জানো তো। ফ্যামিলি হয়ে গেলে এটাই একটা ব্যাপার। তা যাই হোক, দেখা যাক, আমি গার্গলটা করে নিই গরম জল দিয়ে, তারপরে আবার রান্নায় যাবো, তখন তোমাদের সামনে আসছি। দেখো ডাঁটাটা ভেজে নামিয়ে নিয়েছি, ডাঁটা আলু আর কুমড়োটাকে, আর এই যে দেখো মাছটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, এই যে এবার স্কুল যাবে, ও ওদিকে চলে যাচ্ছে, আর আমি এদিকে আবার পেঁয়াজ টিয়াজগুলো কাটাকুটি করতে লেগেছি। কথা বলতে এত প্রবলেম হচ্ছে যে কি বলবো তোমাদেরকে আমি, তাও করতেই হবে, কারণ ভিডিও করি আমি, কথা তো বলতেই হবে আমাকে। দেখো ডাঁটা চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, এই দেখো দারুণ হয়েছে কালারটা, দেখো দারুণ হয়েছে। আবার এই কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, আর এবার মাছগুলো ভাজতে লাগবো। দেখছো তো গলার অবস্থা, দেখছো তো তোমরাই কী যে প্রবলেম হচ্ছে আমার। তাই যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজতে লাগে যায়, মাছের ঝোলটা হয়ে যাবার ওদিকে না যতক্ষণ তরকারিটা হচ্ছিলো ততক্ষণ আমি আটাটাকে মেখে নেবো জানো তো, এক ফাঁকে দুটো কাজ হয়ে যাবে, তাহলে আমার দেরি হবে না কাজ করতে জানো তো। আর এদিকে মাছটা ভাজা হচ্ছে হোক, ততক্ষণ এদিকে আটাটা আমি মেখে চলে আস। বন্ধুরা দেখো মাছের ঝোলটা কিন্তু তৈরি হয়েই গেছে, আর কিন্তু এবার আর বেশি ঝোল করবো না আমি আজকে জানো তো, একদম বেশি ঝোল করিনি, গামাখা গামাখা করেছি, কারণ প্রতিদিন তো ঝোল খায়, ওরা ঝোল খেতে চাচ্ছে না, তাই একটু রেখেছি। এই দেখো মাছের সঙ্গে লাগা লাগা আছে এরকম, তা হয়ে গেল এই দিকটা। আর এবার আমি চলে যাবো টিফিন করতে, কারণ টিফিন খাওয়ার সময় হয়ে গেছে। আর তার মাঝখানে যেন রুটিটাও করে নিয়েছি, এ দেখো তাওয়ার উপর তরকারিটা চাপিয়ে রেখেছি। কথা বলতে খুব প্রবলেম হচ্ছে বন্ধুরা আজকে, কি করে জানি না ভিডিওটা শেষ করবো। আর দেখো আম নিয়ে চলে এসেছি, তো এখন আমটা কাটবো, দিয়ে টিফিনে খাওয়া দাওয়া করে নিই। কথা বলতে খুব কষ্ট হচ্ছে, ওই জন্য ভিডিওটা আমি খুব শর্টেই ছেড়ে দিচ্ছি ভিডিওটা আজকে। আর রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেলো। আর এটা কি বলতো, সেই পেঁয়াজের ছালকা আর আলুর ছালকা, তাই এগুলোকে এখন একটু এরকম করে উঠিয়ে নিয়ে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। কেন বলতো, এগুলো আজকে রোদ আছে, অনেকদিন দেওয়া হয়নি, তা এখন আমি নিয়ে যাই গাছগুলোতে দিব গিয়ে। দেখেছো ছালকাগুলো কেমন পচে গেছে, কালো হয়ে গেছে, মানে তৈরি কিন্তু হয়ে গেছে। তা চিলিমিলিও নিয়ে নিয়েছি, আর আমি ছাঁকনি করে তুলে তুলে আগে সরিয়ে। আর দেখো জলটা নিয়ে চলে এসেছি। আর বাইরেটা দেখো, বাপরে কি রোদ্দুর, কি রোদ্দুর, দেখো রোদ্দুর দেখেছো? আজকে আকাশটা দেখাইনি তোমাদেরকে, দাঁড়াও দেখিয়ে দিই। হ্যাঁ, হাতে চিলমিলি পড়ে আছে তো জন্য মুশকিল, জানো তো। এই দেখো দারুণ কিন্তু সুন্দর আকাশ, কিন্তু রোদ্দুর এত বেশি না যে কি বলবো, বাপ। আর আমার গলা তার সঙ্গে একদমই ভালো লাগছে না জানো তো। তাই এগুলোতে না এই জলটা দিয়ে দিই, এই জলটা ভীষণ সারের কাজ করে দেখো, ওই জন্য তো ফুলগুলো এত সুন্দরভাবে হচ্ছে না, দারুণ সুন্দর। আর দেখো বেলি ফুল কিন্তু আরও ফুটছে, এ দেখো এখানে আছে, এইদিকেও আছে, দেখাতেও পাচ্ছি না। আর গলা নিয়ে প্রবলেম, ভালোও লাগছে না। আর এই রোদে না এটা নেতিয়ে যাচ্ছে জানো তো এই গাছটা। তা যাই হোক আমি এখন দিয়ে দিই, তারপরে দেখছি আর কি করা যায় কাজ, ঘরের কাজ করে চলে তাড়াতাড়ি স্নান করবো। খুশির মনে আবার কলেজ যেতে হবে, ওদিকে ওর শরীর খারাপ, ওরও তো একই, কিন্তু কলেজ যেতেই হবে বলছে, সে কিছু করার নাই, খুব প্রবলেম হয়ে গেছে জানো তো, ওরও তাই আমারও তাই, আমারও যে কী হবে কি জানি গলা নিয়ে। এরকম এই গাছগুলো নিয়ে এসেছি, এই গাছগুলোতেও দিব এখন জল। তা হয়ে গেছে। আর দেখো খুশিরও হয়ে গেছে, খুশি এবার বেরিয়ে যাচ্ছে কলেজে। ওর শরীরটা খারাপ, চেহারা দেখেছো সাদা ফ্যাকসা মতন লাগছে একদম, ফ্যানটাও অফ করেনি দেখেছো তো, কি বলবো না মেয়েটাকে, পুরো পড়বে প্রত্যেকে নিচে অব্দি ব্ল্যাক, কিচ্ছু বলার নাই। আর বলছি ছাতা নিয়ে যা, সেটাও নিয়ে যাবে না জানো তো, ও যেদিনই যাবে সেদিন বৃষ্টি হওয়ার মতন হবেই হবে, তোমরা তো জানোই, আবার চিন্তার ব্যাপার। তারপরে সেদিন যা হয়েছিল না, সেদিনের গল্প বাবারে, সেদিন হ্যাঁ লিফটে যা, সেদিন এমন অবস্থা হয়েছিল, এত শরীর খারাপ বেচারার, খুব মুশকিল জানো না। চিন্তায় মানে সবসময় এই যে যাচ্ছে এখন না একটা চিন্তা, আমার শরীরটা খারাপ করছে গলা নিয়ে নিয়ে। রুমাল নিস নি, ওখানে নেই, ওই ব্যাগে আছে মনে হয়। না দেখি রুমালটাকে দিই, আর এখন ভিডিও করা যাবে না, ও যাক আগে তারপরে। আর বেচারা চলে গেল জানো তো, সিঁড়ি দিয়ে গেল, লিফট আবার নিচে কে ডাকলো কি জানি, সিঁড়ি দিয়ে চলে গেল। কি বলবো বলো, গরমের মধ্যে দেখেছো আমি দরদর করে ঘামছি এইটুকু টাইমের মধ্যে, আর এদিকে তার মধ্যে আমারও সেই গলার প্রবলেম, মানে এই দরজাটা একটা হয়েছে, মানে চড়েও খুলতে পারবো না জানো তো, এমন অবস্থা। তা যাই হোক এখন তো ঘর ফাঁকা, আমি এখন বসবো দেখি ওই জামা কাপড়গুলো দেখে, দেখো কত জামা কাপড় দেখছো, এখন সব যেগুলো বাইরে আলমারি ঢুকাবো, আর যেগুলো ঘরে রাখার সেগুলো গুছানোর, এইসবই কাজ করার। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর দেখলে মাথা খারাপ হয়। দেখো কত রোদ্দুর, আর এখন দেখে, আর এই দেখো গাছগুলো তো এখানেই আছে, রোদ্দুর দেখো। ও বাবা, এই দেখো মেঘ কালো করতে লেগেছে, দেখেছো? আমার মেয়ে যেই যাবে বলেছে, এই দেখো কালো করতে লেগেছে। এবার বৃষ্টি যদি পড়ে বলো তো, একটা টেনশন না, ভীষণ টেনশন লেগে যায় জানো তো।
আর এই কলেজটা এখন তো পুরোদমে শুরু হয়নি তো ওদের, এখন তো মানে ওই আজকে আবার ওদের কী সব আছে, বাইরে সব স্যাররা আসবে, চেক টেক কী করবে, সেই জন্য অর্ধেক মানে 2টো থেকে ক্লাসটা শুরু, সেই জন্য এই রোদের মধ্যে যেতে হচ্ছে। তো দেখো দুধ তো গরম হয়েই গেছে, আর এদিকে দেখো এই সরের জায়গাটা পুরো ভরে গেছে, দেখেছো তো? তা এখনও আমি জমাবো, আরও আরেকটু করবো, কারণ এই গরমের মধ্যে আমি করবো না। আর একটা টিফিন ক্যারিয়ার নিলাম, এই দেখো, এবার এটার মধ্যে জমাবো। কেন বলো তো, আর একটু বেশি হলে কি বলো তো একসঙ্গে ঘিটা তৈরি করতে না ভালো হবে। তা আজ থেকে এবার এটার মধ্যে, কারণ ডিপে রেখে দেবো, খারাপও হবে না, কিছুদিন হোক আর একটু বেশি হোক, তারপরে ঘি করবো। ঘি যখন করি তখন তো তোমাদেরকে দেখাই। তা কি বলো তো, মানে অনেকটা হয়ে গেছে ওটার মধ্যে, তার একটু হয়ে গেলে কি বলো তো এই টিফিন ক্যারিয়ারটা ভরে গেলে অনেকটাই হয়ে যাবে। তা তোমাদের সঙ্গে দেখো এখন এই দুধের সর বার করা নিয়ে লাস্ট ভিডিও, কারণ এরপরে আর কি দেখাবো বলো, সবই তো কাজের মধ্যে থাকি, আর কতটাই বা বাড়াবো। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করছি। তা আজকের মতন টাটা, বাই বাই।